বৈশ্বিক রাজনীতির আকাশে মেঘের ঘনঘটা, একের পর এক গর্জন, কোথাও বৃষ্টি তো কোথাও তুফান। নেপালে সরকার বিরোধী বিক্ষোভ, সহিংসতা, প্রাণহানি এবং সর্বশেষ প্রধানমন্ত্রী কেপি শর্মার পদত্যাগ। এই রেশ কাটতে না কাটতেই এবার অশান্ত হয়ে উঠেছে ফ্রান্সের রাজপথ। সেখানকার সরকার বিরোধী বিক্ষোভ পেয়েছে নতুন মাত্রা। বুধবার রাজধানী প্যারিস সহ বিভিন্ন শহরে হাজারো মানুষ ব্লক টু সবকিছু বন্ধ করো কর্মসূচিতে অংশ নেন। বিক্ষোভ শুরুর পরপরই বিভিন্ন স্থানে পুলিশের সঙ্গে সংঘর্ষের ঘটনা ঘটে। ফরাসি গণমাধ্যম লো মঁদ জানিয়েছে, স্থানীয় সময় বুধবার বিক্ষোভ শুরুর ঘণ্টাখানেকের মধ্যে পুলিশ অন্তত দুশো জনকে আটক করে। তবে আন্তর্জাতিক সংবাদ সংস্থা রয়টার বলছে, গ্রেফতার সংখ্যা তিনশো ছাড়িয়েছে। এই বিক্ষোভের সূত্রপাত প্রেসিডেন্ট এমানুয়েল মাখোঁর ব্যয় সংকোচন নীতিকে কেন্দ্র করে। সোমবার জাতীয় পরিষদে আস্থা ভোটে হেরে প্রধানমন্ত্রী ফ্রাঁসোয়া বাইরু পদত্যাগ করেন। এরপর মঙ্গলবার মাখো তার ঘনিষ্ঠ সহযোগী সেবাস্টিয়ান লোকনুকে নতুন প্রধানমন্ত্রী হিসেবে নিয়োগ দেন। দায়িত্ব গ্রহণের দিনই বুধবার দেশজুড়ে বিক্ষোভ শুরু হয়। বিক্ষোভকারীদের দাবি, সংসদ ভেঙে দেওয়া উচিত ছিল বা একজন বামপন্থী নেতাকে প্রধানমন্ত্রী করা উচিত ছিল, কিন্তু ঘনিষ্ঠ সহযোগীকে দায়িত্ব দেওয়ায় তারা হতাশা প্রকাশ করেছেন। রাজধানীসহ বিভিন্ন স্থানে বিক্ষোভকারীরা সড়ক অবরোধ করে, প্রতিবন্ধকতা তৈরি করে এবং কোথাও কোথাও আগুন জ্বালিয়ে দেন। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে টিয়ার শেল নিক্ষেপ করে। ফরাসি কর্তৃপক্ষ জানিয়েছে, বিক্ষোভ দমনে দেশজুড়ে আশি হাজার পুলিশ মোতায়েন করা হয়েছে। স্বরাষ্ট্রমন্ত্রী ব্রুনো রেতাইয়া অভিযোগ করেছেন, পরিকল্পিতভাবেই এ ধরনের আন্দোলন ছড়ানো হচ্ছে। পশ্চিমাঞ্চলীয় শহর রেনে একটি বাসে আগুন দেওয়া হয়েছে। দক্ষিণ পশ্চিমাঞ্চলে রেললাইনের বিদ্যুৎ লাইন ক্ষতিগ্রস্ত করায় ট্রেন চলাচল ব্যাহত হয়। তার অভিযোগ, বিক্ষোভকারীরা ইচ্ছাকৃতভাবে বিদ্রোহী পরিস্থিতি তৈরি করতে চাইছে। লোমত জানিয়েছে, আন্দোলনের পেছনে কোনো নির্দিষ্ট নেতৃত্ব নেই। মূলত অনলাইনের মাধ্যমে সংঘটিত এই বিক্ষোভে অংশ নিচ্ছে তরুণরা। তারা শুধু সরকারের ব্যয় সংকোচন নীতি নয়, বিভিন্ন খাতে বিদ্যমান বৈষম্যেরও প্রতিবাদ করছেন। স্বরাষ্ট্রমন্ত্রীর দাবি, অনলাইনে সংঘবদ্ধ হয়ে সরকার বিরোধীরা রাস্তায় নেমেছে। কিছু বামপন্থী রাজনীতিবিদ তাদের সমর্থন দিচ্ছেন। এমনকি অনেক বিক্ষোভকারী সংঘাতে জড়ানোর প্রস্তুতি নিয়েই বিক্ষোভে অংশ নিয়েছে।
পতাকা প্রহরী, বাংলাদেশ।